আপনার নামটা কি?
রবি করিম ইসমা।
আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
100-তে কত পাবেন আশা করছেন?
70।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চান? ভবিষ্যতে ডাক্তার হতে চান?
ডাক্তার।
আপনার নামটা কি?
ফাহমিদা সিদ্দিকা।
আচ্ছা, আজকে বৃত্তি কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
ভয় লাগছে কোনো?
না।
লাগে নাই? আচ্ছা, 100-তে কত পাবেন?
জানি না।
জানেন না? আচ্ছা, আগে কোনো বৃত্তি পাইছিলেন? আচ্ছা, আপনার নামটা কি?
উম্মে সিদ্দিকা।
উম্মে সিদ্দিকা। আজকে পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বৃত্তি পাবেন?
বৃত্তি জানি না কোনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
সুমাইয়া জাহান আলিয়া।
আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর বৃত্তি পাবেন আশা করতেছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 100-তে কত পাবেন?
জানি না।
জানেন না? আগে কোনো বৃত্তি পাইছিলেন?
না, দিই নাই পরীক্ষা।
এবারে প্রথম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
অন্বেষা সরকার।
আপনি কোন স্কুল থেকে আসছেন?
Raozan BRC ideal school.
আচ্ছা, এবার বৃত্তি পাবেন আশা করতেছেন?
হ্যাঁ।
100-তে কত পাবেন?
100-তে 100।
100-তে 100 পাবেন। আচ্ছা, তাহলে বৃত্তি পাবেন। তাহলে ভয় লাগছে কোনো?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নামটা কি আপনার?
আমার নাম আফনান শাহিদ আয়াত।
আপনার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম Raozan BRC ideal school.
100-তে কত পাবেন আশা করছেন?
হুম?
100-তে কত পাবেন?
100-তে 100 পাবো।
100-তে 100 পাবেন? ভুল হয় না কিছু?
না।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চান?
পাইলট।
ভবিষ্যতে পাইলট হতে চান? বিমান চালাবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ভয় লাগবে না কোনো বিমান চালাতে?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উনি আপনার কে হয়?
এটা আমার ছেলে।
আপনার ছেলেকে নিয়ে কীরকম স্বপ্ন দেখেন আপনি?
আমি তো ভালো স্বপ্ন দেখতে আমার ছেলে ভবিষ্যতে একটা কিছু হতে পারে যেমন।
আপনার নামটা কি?
দেবনাথ।
আচ্ছা, আজকে পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো।
বৃত্তি পাবেন বলে মনে হচ্ছে?
জানি না।
জানেন না? আচ্ছা, 100-তে কত পাবেন?
90।
আচ্ছা, এটা আপনার কে হয়?
আমার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা কি পরীক্ষায় ভালো করবে আপনি আশা করছেন?
ও এখনো তো আমি প্রশ্ন দেখি নাই, দেখে বলতে পারবো আর কি, দেখি না কি হয়। এমনি তো কনফিডেন্স আছে পাবে। ও ওয়ান থেকেও পাইছিল, টু থেকেও পাইছিল।
আচ্ছা।
এই বৃত্তিটা এখন আশা করতেছি এখন।
আচ্ছা, আপনার ছেলেকে নিয়ে আপনি কীরকম স্বপ্ন দেখেন?
আমি আমার ছেলেকে নিয়ে অনেক আশাবাদী। এখন বাচ্চা আমার আশাটা পূর্ণ করলো আর কি। হ্যাঁ, বাচ্চাও পারতে হবে, ও গ্রামের স্কুলে পড়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
নামটা কি?
মারিয়া বিনতে শফিক।
আচ্ছা, আপনার আজকে আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? 100-তে কত পাবেন মনে হচ্ছে?
100।
100-তে 100 পাবেন। আচ্ছা, তো আগে কোনো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন?
করছি।
সেখানে বৃত্তি পাইছিলেন?
পাইছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এবার পাবেন বলে আশা করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, বড় হয়ে কি হতে চান আপনি?
ডাক্তার।
ডাক্তার হতে চান? মানব সেবা করবেন?
হ্যাঁ।
আমাদেরকে সেবা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নামটা কি?
ওয়াজিহা আহমেদ।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো।
তো 100তে কত পাবেন মনে হচ্ছে? ভয় লাগছে?
না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মডেল ইনস্টিটিউট।
পরীক্ষা কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি?
ফাইজাতুল জান্নাত নাজিফা।
আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। আচ্ছা, 100তে কত পাবেন আশা করছেন?
90।
190। বৃত্তি পাবেন? আপনার নামটা কি?
মোহাম্মদ আরিয়ান।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আপনার?
খুব ভালো।
ভালো হয়েছে। পরীক্ষা কত মনে হচ্ছে আপনার?
100।
100তে 100 পাবেন? আচ্ছা, ভয় লাগছে কোনো?
না।
ভয় লাগে নাই। আচ্ছা, স্কুলের নামটা কি যে আপনার?
Raozan model institute RMI।
আচ্ছা, বড় হয়ে কি হতে চান?
ডাক্তার।
ডাক্তার হতে চান? আচ্ছা, দেখছি সবাই দেখছি ডাক্তার হতে চাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ভয় লাগছে কোনো আপনার?
জি।
ভয় লাগছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, ভবিষ্যতে কি হতে চান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভয় লাগছে কোনো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা 100তে কত পাবেন আশা করছেন?
হুম?
100তে কত পাবেন?
একসাথে কথা বলতে।
কমন আসে নাই? আপনার নামটা কি?
উম্মে সাদিয়া নুসরাত।
উম্মে সাদিয়া নুসরাত। আজকে আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। 100তে কত পাবেন আপনি?
জানি না।
জানেন না? ভয় লাগছে কোনো?
লাগছে।
ভয় লাগছে না? একটু ভয় লাগছে। আপনি ভবিষ্যতে কি হতে চান?
হ্যাঁ।
ভবিষ্যতে কি হতে চান আপনি?
ডক্টর।
ডক্টর হতে চান? আচ্ছা, মানব সেবা করবেন?
হ্যাঁ।
মানব সেবা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্কুলের নামটা কি যে?
ঠিক the ideal kindergarten school.
আচ্ছা, ঠিক the ideal kindergarten school. আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আপনার নামটা কি?
সামি সিং মার্মা।
আচ্ছা, আপনি কি আজকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, 100তে কত পাবেন মনে হচ্ছে?
100তে 100।
100তে 100 পাবেন। আচ্ছা, তাহলে আগে কোনো অংশগ্রহণ করছিলেন?
হ্যাঁ। না না।
ভয় লাগছে কোনো আপনার?
না।
আচ্ছা, আপনার এটা কি হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আপনার মেয়েকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
100তে 100।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনার মেয়েকে নিয়ে কতটুকু আশাবাদী আপনি?
একজন বাবা হিসেবে আমার তো অবশ্যই মেয়েকে নিয়ে আশা রাখি যে বৃত্তি হবে, আশা করি আর কি।
ভবিষ্যতে কি বানাতে চান মেয়েকে? ভবিষ্যতে কি বানাতে চান?
আমি তো ভবিষ্যতে একজন MBBS doctor বানাতে চাই ওনাকে, যেহেতু আমাদের এলাকায় প্রয়োজন আছে একজন ডাক্তারের।
আচ্ছা আচ্ছা।
দুর্গম এলাকা হিসেবে অনেকে চিকিৎসার সমস্যা হয়। এখন মোটামুটি এই যোগাযোগ এবং যানবাহনের সুবিধা, রাস্তাঘাট উন্নত হয়েছে, তাই অন্ততপক্ষে আশা রাখি যদি একজন MBBS doctor হয় আমাদের এলাকার এবং সবার জন্য একটু মঙ্গল হয়।